নমস্কার, Villkitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে কলা বাগানে চলে এসেছি, এখান থেকে কলা পাতা নিব। আর কলা পাতার মধ্যে একটা বেগুন পাতুরি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা খুবই সহজ, খুব তাড়াতাড়ি হয়ে যায়, তবে খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা সঙ্গে থাকুন, আশা করছি খুব ভালো লাগবে। কয়েকটা কলা পাতা কেটে নিচ্ছি। বেশ অনেক কটাই পাতা কেটে নিয়েছি, আর এই কটা দিয়ে হয়ে যাবে। এবারে গিয়ে ঝটপট করে রান্নাটা করে নেব। কলার পাতাগুলো কেটে ধুয়ে রোদে রেখে এসেছি। এবারে বেগুনটা কেটে নেব। আমি একটা এখানে বড় বেগুন নিয়েছি, বেগুনটা কেটে নিচ্ছি। একটু পাতলা পাতলা করে কাটবো, কেটে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। বেগুনটা কেটে একেবারে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এবার একটুখানি মশলা করে নেব। মশলার মধ্যে নিয়েছি 1 চামচ গোটা ধনিয়া, 1 চামচ গোটা জিরা, 3-4টে শুকনো লঙ্কা, একটুখানি আদা, কয়েক কোয়া রসুন আর অর্ধেকটা মতো পেঁয়াজ কুচি। একসঙ্গে করে বেটে নেব। এর আগে বিনা তেলে একটা বেগুন ভাজা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, আপনারা সবাই খুব পছন্দ করেছিলেন। আশা করছি আজকের এই বেগুন পাতুরি রেসিপিটাও আপনাদের খুব ভালো লাগবে। মশলাটা বাটা হয়ে গেছে, একবার নামিয়ে নিচ্ছি। এবারে মশলার মধ্যে দেব স্বাদ মতো লবণ, একটুখানি হলুদ আর দেব কাঁচা সর্ষের তেল। এবার খুব ভালো করে মেখে নেব মশলাটা। এবারে বেগুনের গায়ে খুব ভালো করে মশলা মাখিয়ে নেব।
বেগুনের গায়ে খুব সুন্দর করে মশলাটা মাখিয়ে নিয়েছি। এবারে কলা পাতাগুলো সুতো দিয়ে বেঁধে নেব। এবারে একটা করে কলার পাতা নেব, আর এখান থেকে বেগুনের কয়েকটা করে পিস এই কলার পাতার উপরে দেব, দিয়ে মুড়িয়ে সুন্দর করে বেঁধে নেব। আমি তিনটে করে দিলাম, চারটে দিলে বেশি বড় হয়ে যাচ্ছে। এবারে কলার পাতাটাকে খুব ভালো করে ভাঁজ করে বেঁধে নেব সুতো দিয়ে। এই পাতুরি বাঁধার কোনো নিয়ম নেই, আপনার কাছে যেভাবে সুবিধা মনে হয় সেভাবেই বেঁধে নিতে পারেন। একটা তৈরি হয়ে গেল, আর একইভাবে সবগুলো করে নিচ্ছি। সবগুলো পাতুরি রেডি করে নিলাম। এবারে উনুন জ্বালিয়ে ঝটপট করে রান্নাটা করে নেব। উনুন জ্বালিয়ে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। এবারে তাওয়ার মধ্যে সামান্য একটু সর্ষের তেল দেব। তেলটা হালকা গরম হয়ে গেছে। এবারে বানিয়ে রাখা পাতুরিগুলো বসিয়ে দেব।
এবারে ঢাকা দিয়ে 7-8 মিনিট রান্না করে নেব। ঢাকা দিয়ে 7-8 মিনিট মতো রান্না করে নিয়েছি। এবার ঢাকা খুলে একবার উল্টে দিচ্ছি। একটা পাশ হয়ে গেছে, এবারে আরেক পাশে রান্না করব। এবারে আবারও ঢাকা দিয়ে আরো 7-8 মিনিট রান্না করব। উল্টে পাল্টে প্রায় 15-20 মিনিট মতো রান্না করে নিয়েছি। বেগুন পাতুরি একদম রেডি হয়ে গেছে। এবারে ঢাকা খুলে নামিয়ে নেব। গরম গরম বেগুন পাতুরিও রেডি হয়ে গেছে, আর সঙ্গে গরম ভাত। এবার খেয়ে দেখি যে কেমন হলো বেগুন পাতুরিটা। দেখুন কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে, একেবারে নরম, দারুণ হয়েছে খেতে। বেগুন পাতুরি রেসিপিটা দেখে বুঝতেই পারলেন এটা কতটা সহজ আর কত তাড়াতাড়ি হয়ে গেল। যাই হোক, রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমাদের পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।